মদের নেশায় বুদ মালিক, তাকে গুঁতিয়ে বাড়ি পৌঁছে দিচ্ছে তারই পোষ্য ষাঁড়। দেখেছেন নাকি এমন ভিডিও? যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন ভাইরাল হওয়া এই মন ভালো করা ভিডিও। মদ খেয়ে রাস্তায় লুটোপুটে খাচ্ছে মালিক, তা দেখে তাকে বাড়ি পৌঁছে দিল তারই পোষ্য ষাঁড়। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। ভিডিওটিতে দেখা যাচ্ছে মদ খেয়ে এক ব্যক্তির বেহাল দশা, পথ চিনে বাড়ি ফেরার ক্ষমতাটুকু নেই তার। সেই ব্যক্তিকে সাহায্য করতে এগিয়ে এলো তারই পোষ্য ষাঁড়। এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি নিউজ নো ম্যানস ল্যান্ড। তবে বছরের শুরুতে এমন মন ভালো করা ভিডিওকে কেন্দ্র করে নানা রকম কথা শুরু হয়েছে সমাজ মাধ্যমে। ভিডিওটি এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে গত মঙ্গলবার। ইতিমধ্যে ভিডিওটিতে লক্ষ লক্ষ ভিউয়ার্স হয়েছে, তেমনি কমেন্ট থেকে শুরু করে শেয়ারও হয়েছে প্রচুর। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মজার এই ভিডিওর ঘটনাটি ঘটেছে ব্রাজিলে। ভিডিওতে দেখা যাচ্ছে মদ্যপ অবস্থায় রাস্তায় হাঁটছেন এক মধ্যবয়স্ক ব্যক্তি। রাস্তা চিনে ঠিকমতো বাড়ি ফেরা তো দূরের কথা, নেশার ঘোরে ভালোভাবে দাঁড়াতেই পাচ্ছেন না তিনি। সেই সময় সেই ব্যক্তিকে রক্ষার্থে এগিয়ে এলো তারই পোষ্য ষাঁড়। ভিডিওটিতে দেখা যাচ্ছে পোষ্য ষাঁড় মালিকের পিঠে আলতো আলতো করে গুঁতো দিয়ে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, আর মালিকও তার পোষ্যের ওপর নির্ভর করে এগিয়ে যাচ্ছে তার বাড়ির দিকে। সেই ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। মজার এই ভিডিওটি দেখে মজার মজার মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই আবার বলছেন পোষ্য ষাঁড় না থাকলে ওই ব্যক্তির বোধহয় রাস্তাতেই গড়াগড়ি খেতে হতো, বাড়ি ফেরা আর হতো না। এমনই নানান মজার মজার মন্তব্য করেছেন বহু নেট নাগরিকরা। তবে ভিডিওটি দেখে মজা পেয়েছেন অনেকেই, আর তার প্রমাণ তাদের এই কমেন্ট।
Lá vem Apolo aí, Apolo. Ele queria vender esse touro a Júnior Viana. Alô, Júnior. Aí, o touro que tá levando ele pra casa, gente. Aí, Júnior Viana, seu touro aqui, ó.
Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড।
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।